গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। অনেক দিন পর আবার ফিরে এলাম সন্ধেবেলার ভিডিও নিয়ে। তো এই চ্যানেলটায় আমি না ডেলি ব্লগ দিচ্ছিলাম, তো ভাবলাম না এটা তোমার কন্ট্রোভার্সি ভিডিও চ্যানেল, কিন্তু আমি যেহেতু কাউরি ভিডিও দেখার সময় পাচ্ছি না, আবার চ্যানেলটাও একদম বসে গেছে, ওই কারণেই আমি আমার যেটুকু যা পারছিলাম ডেলি ব্লগ দিচ্ছিলাম। কিন্তু ডেলি ব্লগ আর কন্ট্রোভার্সি দুটোকে গুলিয়ে ফেলে ফেললে হবে না, কিন্তু কোনো উপায় না দেখে বাধ্য হয়ে আমি এটা করেছিলাম যে অন্তত হোক, কিন্তু সেইভাবে তো করলে হবে না। এক একটা নিয়ম মানে বিষয়ের তো এক একটা নিয়ম থাকে, যেখানে কন্ট্রোভার্সি রাতারাতি সেখানে ডেলি ব্লগ দিলে বিষয়টা তো অন্যদিকে যাচ্ছে না। তো যাই হোক, কোনো কালেই আমার ভিউজ ছিল না, আজও নেই, ভবিষ্যতে হবে কি না জানি না, তবু চেষ্টা করছি সকলের মতন। তো ভাবলাম না চলো ইন্ট্রোটা তো দিয়ে দিয়েছি, এইবার আমি আমার বিষয়ে ঢুকে যাই। আজকে অনেক দিন পর কন্ট্রোভার্সিতে ঢুকছি, তবে এই বিষয় যেটা নিয়ে আমি বলছি বলবো এখন, সেই বিষয়টা ঠিক কন্ট্রোভার্সি বললে ভুল হবে। যেভাবে আগে করতাম তখন করতাম, সময় পেয়েছিলাম, কিন্তু এখন সেইভাবে করতে পারছি না। আর মানসিকতাটাও না কন্ট্রোভার্সির থেকে অনেক দূরে চলে গেছে। না করে করে যা হয়, তখন করতে গেলে করতাম, তখন ভালো লাগতো, এখন না করে করে এই টাইমটা দোকানে চলে যায়, না করে করে কন্ট্রোভার্সির ব্যাপারটা না, সেই যে একটা মানসিকতা নিয়ে বসতাম সেটা অনেকটা শিথিল হয়ে গেছে, অনেকটা, তোমরা বুঝতেই পারছো, অনেক চলে গেছে ভেতর থেকে, ঠিক আসছে না, কিন্তু ছিল তো এককালে। তো যাই হোক বন্ধুরা, চলো আর কথা না বাড়িয়ে সোজা ঢুকে যায়। আমার ফেভারিট ছিল টিনা আগাগোড়ায়, টিনাকে আমি আগাগোড়ায় ভালোবাসতাম। টিনার এই লাইফস্টাইল সে জন্য আজকে টিনার কপাল দায়ী, কাউকে দায়ী করে লাভ নেই। কেন না দায়ী হচ্ছে ও নিজের পরিবারের লোক, দায়ী হচ্ছে দুটো পরিবারই তো নিজের ছিল, সন্দীপের পরিবারটাও টিনার নিজের পরিবার, আর কিষাণুর মা যেহেতু এখনও বর্তমান, আর নিজের বাবা মা দাদা এটাও তো নিজের পরিবার। সুতরাং একটা মেয়ের কাছে শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই কিন্তু নিজের হয়। কিন্তু সেই নিজের জায়গায় যখন টিনা পুরো সবাই যখন ওকে পরের মতন শুধু পয়সাটাই দেখলো, ওকে কেউ দেখলো না, ওর পাশে কেউ দাঁড়াবার খুব একটা মানে দাঁড়িয়ে যে মেয়েটাকে একটা নতুন দিশা দেখাবে, পথ দেখাবে, সেটা কিন্তু কেউ করলো না, সেটা একমাত্র করলো ঠাম্মি। সুতরাং আজকে এই ঠাম্মির জন্য টিনার কিন্তু একটা বড় গতি হলো। হ্যাঁ, ঠাম্মি পেনশান পান, আমি জানি, একজন কমেন্টস করেছে, আমার ভালো ভিউয়ার্স, তারা আমার শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ পেনশান পান। আর টিনাও এখন যথেষ্ট ভালো আয় করছে, অনেকটাই ভালো আয় করছে, ও তা ইউটিউব করে ভালো আয় করছে, তারপরে প্রমোশনাল ভিডিওগুলো তো করছে, দেখছি আগের মতো না করলেও করছে।
সুতরাং সেখানে দাঁড়িয়ে ভালোই আয় করছে, অসহায় নয়। আমি সেই অর্থে অসহায় কিন্তু বলিনি সেদিনকে, আমি যে অর্থে বলেছি আমার মনে হয় আমার সকল বন্ধুরাই বুঝতে পারবে যে অর্থে অসহায় বলেছিলাম। একটা মেয়ে, বিবাহিত মেয়ে, তার এত বছর ঘর সংসার করলো, তার সন্তান হলো, তারপরে সেখানে তাদের মনোমালিন্যই বলি, কারণ এখানে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য সব বিষয়টাই একটাই অর্থ দাঁড়ায়, মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি সবটাই একটা অর্থ দাঁড়ায়, ঝগড়াঝাটি, অশান্তি। সুতরাং মনোমালিন্য যে ধরনের ঘটলো সেখানে আর ঘর সংসার করার কোনো জায়গা থাকলো না। তার কারণ তারা কেন এতদিন ধরে সেই ভিডিওগুলো তোমরা সবাই দেখেছো, সেই পুরনো বিষয়ে নাড়াচাড়া করে কোনো লাভ নেই, কারণ আজ বেশ কয়েক বছর হয়ে গেল তো ওই পুরনো কাসুন্দি ঘাটার আর কোনো দরকার নেই, আর আমিও সময় পাই না সেইভাবে ভিডিও করার। তো সেখানে দাঁড়িয়ে টিনার এখনকার লাইফস্টাইল, একটা পিঁপড়ে ছিল ভাই, সুরসুর করে উঠছিল, সেই জন্য যদি কানে ঢুকে যায় ওই জন্যই। তো সেখানে দাঁড়িয়ে টিনার নিজের লোকরা যখন টিনাকে দূরে ঠেলে দূরে সরিয়ে দিল, তার দুঃখ দরদ কেউ বোঝার রইল না পাশে, এবং তার শ্বশুরবাড়িতেও সে কতখানি সম্মান পেয়েছে, কতখানি অত্যাচার সহ্য করেছে, আবার কতখানি ভালোবাসা পেয়েছে, সেটা কিন্তু টিনাই একমাত্র বলতে পারবে। আমরা দূর থেকে কে কি বলতে পারি বলো? টিনা, সন্দীপ এরা নিজেরাই বলতে পারবে। আর সন্দীপের পরিবার যেটা দেখছি খুব একটা ভালো পরিবার না, তারা একটু একল সেরে একল সেরে পরিবার। তারা নিজেদের ওই বাবা মা, সন্দীপকে যা দেখছি এত বছর ধরে এবং তার বাবা মাকে যা দেখছি, বাবার ওখানে খুব একটা গুরুত্ব নেই। আর থাকলেও থাকলেও একই জায়গায় কি অন্য একই গাছের ডাল, এক একটা গাছের সবকটা ডাল তো একই হবে না। তো সেখানে দাঁড়িয়ে তার বাবাকেও একেবারে নির্দোষ হিসেবে চিহ্নিত করতে পারছি না, কারণ তারও যথেষ্ট দোষ আছে। আর মা সন্দীপ, সন্দীপের মা সন্দীপ প্রশ্নই ওঠে না। হ্যাঁ, ওরা বড্ড একল সেরে আর নিজেদের মধ্যে থাকতে ভালোবাসে। ওরা লোকজন ওই খানিকক্ষণ আসে যায়, ওই মা রান্না করলো, এই এর মধ্যেই ওরা অন্য ওখানে অন্য কোনো মহিলার কোনো স্থান নেই বাংলা ভাষায়। সেটা আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। অন্য কোনো মহিলার ওখানে কোনো গুরুত্ব সন্দীপ আর সন্দীপের মায়ের কাছে নেই, এটা পরিষ্কার একদম। কারণ সবাই তো ঘাস ঘর সংসার করছি এত বছর ধরে, আর বয়সটা তো সবার দিন দিন বাড়ছে না, প্রত্যেকের। কালকে কালকে যে জন্মেছে আজকে তার দুদিন হয়ে গেল। সুতরাং প্রত্যেকের, পৃথিবীর প্রত্যেকটা মানুষ মানুষ পশু পাখি গাছপালা সব কিছুর বয়স বাড়ছে, পৃথিবীরও যথেষ্ট বয়স হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে যা দেখছি, হ্যাঁ, সন্দীপ আর সন্দীপের মার ওখানে কথাই যত সব, এবং সেখানে সন্দীপ সন্দীপের মা অন্য কোনো মহিলাকে পছন্দ করবে না, করেনি, এবং নিজের সন্তান কন্যা সন্তানকেই পছন্দ করলো না, নিজের নাতির নিজের নাতির কোন মেয়ের ঘরের নাতির মরণ কামনা করেছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে টিনার সাথে ভালো ব্যবহার করবে এটা তো হয় না, কারণ ভুল ভাই দুই পক্ষেরই থাকে, এক হাতে তালি বাজে না, একশো বার ভুল দুজনের থাকে, কিন্তু কোনো হাতের তালির জোর একটু বেশি থাকে, সেটা সন্দীপদের পক্ষেই বেশি আগাগোড়া আগাগোড়া মা ছেলে যেখানে বন্ডিং। আর সৌমালির বিষয়টা হচ্ছে অন্য লেভেলের, ওর তো আর এখানে ঘেউ ঘেউ করার কোনো প্রশ্নই ওঠে না। যে ছোটোর থেকেই যার মা তাকে সরিয়ে দিয়েছে, তার দিদা নিয়ে গিয়ে সুন্দর মানুষ করেছে, সেই মেয়েটার এখানে এই গুজগুজ মানে গোঁতা মারার আর কোনো প্রয়োজন সে মনে করেনি, তার হাজব্যান্ডও মনে করেনি, এবং তার সন্তানকেও যথেষ্ট সুন্দর মানুষ করছে, খুব সুন্দর। হ্যাঁ, তোমরা বলতে পারো কৃষাণু, কৃষাণুর কথা তোমরা সবাই বলছো, কমেন্টস দেখছি যখন দোকানে বসি, কিন্তু যা দেখ যা এতদিন ধরে দেখছি প্রথম থেকে প্রত্যেকে বলা হচ্ছে কৃষাণুকে ভালো টিউটর দাও, ভালো স্কুল দাও, ভালোভাবে তৈরি করো। হ্যাঁ, কৃষাণু ভালোভাবে তৈরি হচ্ছে, একশোবার ভালোভাবে তৈরি হচ্ছে, কিন্তু কি বলতো ওদের যে এই নজরটা আইকিউটা ওইটুকুর মধ্যে সীমিত গো। সন্দীপের নজরটা ওইটুকুর মধ্যেই সীমিত, নিজেও যেভাবে বড় হয়েছে কৃষাণুকেও ঠিক সেইভাবেই বড় করছে। হ্যাঁ, কতটা মানুষ হয়েছে সেটা পরের কথা, তবে শিক্ষিত হয়নি এটা তো সবাই আমরা জানি। সেইভাবে যদি কিছু পারতো তাহলে তো করতো না, এতদিন তো এত বছরে দেখতে পেতাম যদি কিছু পারতো। এই ভিডিও ছাড়া সন্দীপ এই ঘর সংসারের কাজ করছে মহিলাদের মতন একশো বার ঠিক, কারণ যেখানে অন্য কোনো নিজের বউকে তাড়িয়েছে, দিদিকে তাড়িয়েছে, আর কাউকে মানে এদের দিদি তার থাকার কথা নেই, বউটাই থাকার ছিল, তাকে তাড়িয়েছে। ভুল বোঝাবুঝি সবার মধ্যে হয়, তবুও স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং থাকে, যেটা সন্দীপের মধ্যে কোনোদিনই ছিল না। ওর মাকে পেলেই যথেষ্ট, বাবা মা কৃষাণু পেলেই যথেষ্ট, সেটা পেলেই হয়ে গেছে। বাবাও যে সবসময় ওর কাছে গুরুত্বপূর্ণ গুরুত্ব পায় তা নয়, মাকে মাই গুরুত্ব পায় সব থেকে বেশি। আর কৃষাণুকে ও জাস্ট ব্যবহার করে ভিউজ পাওয়ার জন্য, আর কিছুর জন্য না। সত্যিই যদি গুরুত্ব দিত তাহলে কিন্তু কৃষাণুর দিকে আরও ভালো করে নজর দিত। তোমরা তোমরা ভালোবাসার লোকরা যারা বলছো তাদের উপেক্ষা করতে পারতো না, ভালো নজর দিত। কিন্তু ওসব বাদ দাও, তোমরা ওসব আশা করো না, করা আমরা তো করা ছেড়ে দিয়েছি, তোমরাও করো না। তোমরা বেশি আশা করলে তোমাদের কোনদিন হ্যাটার্স বলবে, আরও কি সব বলেছে বলবে। কি দরকার ভাই, যার ভালো সে বুঝুক, যার ভালো যে যার চরকায় তেল দিক। তোমরা ভালোবাসছো সেটা আলাদা কথা, তোমাদের মহৎ মহত্ব। কিন্তু যে যেভাবে তৈরি হয়েছে, যার শিক্ষা যেরকম, সে তো সেইভাবেই পরবর্তী প্রজন্মকে চালাবে না। সুতরাং কৃষাণুকে এর চেয়ে বেশি ভালো দেখার চেষ্টা করো না। এইভাবেই বড়, এতটা বড় হয়ে গেল, পাঁচ বছর হবে মনে হয়, এই হ্যাঁ এই বছরে হবে, এই সেপ্টেম্বরে মনে হয়ে যাবে। বাকি জীবনটা এইভাবেই কাটবে, এইভাবেই থাকবে, লেখাপড়াও শিখবে, সবই করবে। কিন্তু তোমাদের আশা মতন আশা পূরণ করার ইচ্ছা সন্দীপের কোনোদিনই ছিল না। তাহলে তো টিনার আশা পূরণ করতে পারতো, সোমালির আশা পূরণ করতে পারতো। ও ও সন্দীপ আর সন্দীপের মা যেটা ডিসিশান নেবে, যেটা বুঝবে, সেটাই সর্বে সর্বা। এবং একদম ফুল অ্যান্ড ফাইনাল সিদ্ধান্ত, এর বাইরে এখনও পর্যন্ত যায়নি, আর ও যাবেও না, আর যাবে না, আর কেউ আশা করো না। তো সন্দীপের কথা বাদ গেল, এবার টিনার কথা। টিনাকে নিয়ে আজকে বলার জন্য এসেছি। আর টিনার সাথে এরা রিলেটেড, এবং টিনার মা বাবা দাদা বৌদি যেরকম চলছে চলছে, আগের মতন তো আর বারফাট্টায় মারতে পারছে না, মেয়ের পয়সায় উড়িয়ে খাওয়া, বসে বসে খাওয়া, চব্বিশ ঘন্টা চিকেন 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 খাওয়া, কারণ টিনার মতন তো হাত ভরে উপায় কেউ করে না। বাবা তো ওই সরকারি মাইনে, ওই মাইনে, আর দাদার তো ওই ওই কাজকর্ম, সুতরাং মার আর মার চ্যানেল তো এই চলছে। সুতরাং এখনকার দিনে ইউটিউবারদের চ্যানেল কত কিছু চলছে, কি চলছে বলো? খুব বড় হলে, খুব ভালো কাউরির হলে তা তাদেরটা দেখছে, মানে ভালো মন্দ বলবো না, খুব যাদের ভালো লাগছে বড় হয়ে গেছে তাদেরটা সবাই দেখছে। সাধারণ এইরকম মধ্যবিত্তদের কার কে কত দেখছে, তো শুধু টিনার মা বলে একটু দেখছে, এছাড়া এমনি হতো তাহলে দেখতো না, কেউই দেখতো না। এই এইভাবেই একটা দুটো পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা বা বড় জোর একশো দুশো এই ভিউজ হতো, শুধু টিনার মা বলে যেটুকু যা ভিউজ পাচ্ছে, এর বাইরে পেতই না, পেতই না, এটুকু আমি জোর গলায় বলতে পারি। তো সেইখানে দাঁড়িয়ে টিনা এখান থেকে ঠাম্মি ওকে বাঁচিয়েছে, ওইখান থেকে নিয়ে চলে এসে, আর নিশ্চয়ই ম্যাডামের কিছু ইশারা ছিল ওকে ওখান থেকে সরাবার। খুব ভালো যদি থাকতো, থেকেও থাক, মানে যদি এভাবে কি কিছু আমি তো জানি না, না জেনেই বলছি বিষয়টা, আমার মনে হয়েছে তাই বলছি। তবে খুব ভালো করেছে, খুব ভালো হয়েছে টিনার এখান থেকে সরে গিয়ে, খুব দরকার ছিল মেয়েটাকে গিয়ে নিয়ে যেন ফুটবল খেলা হচ্ছিল, ফুটবল তুই কতটা গোল দিতে পারিস, তুই কতটা গোল দিবি, তার উপরে তোর জীবন নির্ভর করছে, তুই যত দিবি তত আমরা নেবো, তোর থেকে লুটবো, তোকে দেবো না কিছু, তোর ভবিষ্যৎ নিয়ে আমরা কোনো চিন্তা করিনি, করবও না, ওটা তোর ব্যাপার, কিন্তু তুই যে পয়সা আয় করছিস সেখান থেকে আমরা নিয়ে খেয়েছি, খাবো, তোর জন্য কেউ কোনো দিন ভাবিনি। মা বাবা হয়েছি, দাদা হয়েছি, তো কি হয়েছে, কি হয়েছে তাইতে বোঝাতে পারলাম? তো সেইখান থেকে দাঁড়িয়ে টিনাকে নিয়ে ওর ঠাম্মি যখন চলে এসছে, জুন মাসে গেছে, টিনা নিজেই বললো আজকে ফ্ল্যাট রেন্টেড নিয়েছে আবার। হ্যাঁ খুব দরকার, একটু স্বাধীনভাবে তো বেঁচে থাকার দরকার আছে না মেয়েটার, ওর ঠাম্মির। ঠাম্মি তো এত বছর এইভাবেই কাটালো, এইভাবেই কোনো ছেলে মেয়ের কাছে না থেকে এইভাবেই কাটালো, তো খুব ভালো। এই বয়সেও যে উনি করে খাচ্ছেন খুব ভালো, দেখে বিশাল শান্তি লাগে, বিশাল শান্তি লাগে যে চেষ্টা করলে মানুষ কি না পারে। তো সেখানে দাঁড়িয়ে টিনা, টিনার ঠাম্মি টিনা রেন্টেড ফ্ল্যাট নিয়েছে এবং সেটা পরিষ্কার পরিষ্কার করেছে। হাঁপাচ্ছিল মেয়েটা, বড্ড মোটা হয়ে গেছে তো হাঁপাচ্ছিল, ওকে একটু রোগা হতে হবে সবার আগে, ওকে একটু রোগা হতে হবে, না হলে এই বয়সে এইরকম মোটা একদম ঠিক না, কোনো ধার থেকে ঠিক না। হয়ে যাবে আবার, একটু তো ঝরাতেই হবে নিজের শরীর, ওর নিজের মঙ্গলের জন্য। তো যাই হোক, টিনাকে দেখে খারাপ লাগছিল। আজকে আমার ওর ফ্ল্যাট কেনা দেখে, ফ্ল্যাট রেন্টে নেওয়া দেখে খুব খুশি হলাম, খুব খুশি হলাম এবং আশীর্বাদ করি প্রাণ ভরে মন ভরে হাত দু হাত তুলে, টিনা তুমি সু ভালো থাকো, সুস্থ থাকো, ঠাম্মির সাথেই থাকো, ঠাম্মিকে নিয়ে নাতনি আর ঠাম্মি দুজনে মিলে খুব ভালো থাকো। সেখানে বাবা মাকে নিশ্চয়ই তুমি অ্যালাউ করবে, যেহেতু সন্তান, নিশ্চয়ই ওরা যাবে। এতদিন তো যেতে পারেনি। তোমার মা আর বৌদি আর দাদা, মা আর বৌদি তো উড়ছে যাওয়ার জন্য, কবে তোমার ঘাড়ে গিয়ে বসে খাবে দাবে, উড়ে বেড়াচ্ছে তো। তোমার মা তো উড়োনি, উড়নি উড়নি মহিলা। যাই হোক, তোমার খারাপ লাগলেও কিছু করার নেই ভাই, যেটা দেখেছি সেটাই বলছি। কারণ যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেকদিন পর করছি, তাই বলে যেটা দেখবো সেটা বলবো না তা হতেই পারে না। তোমার মা আর বৌদি তো উড়ে বেড়াচ্ছে চিরকাল, পেখম মেলে চিরকাল। সংসারে কি যে করেছে গোবিন্দ চৈতন্য রচনা বুঝতে পারলাম না। তো যাই হোক, যাওয়ার জন্য তো খবরদার খুব একটা গুরুত্ব দিও না। তোমার পয়সা তুমি বুঝে খরচা করো, কারণ কষ্ট করে ভিডিও করতে হয়। ঠাম্মিও কষ্ট করছেন, তুমিও করছো। তোমাদের নিজেদের ভালো এবার নিজেরা বোঝো। ঠাম্মি তো বুঝেছেন বলেই তোমাকে নিয়ে গেছেন, তুমি তোমার নিজের ভালো বোঝো। পয়সা খুব বুঝে খরচা করো, যেখানে না করলেই নয় সেখানেই বুঝে খরচা করো। কারণ ভাই এখন তুমি পারছো, এখন আয় করছো, বয়স কম, ঠিক আছে, কিন্তু একটা সময় আমাদের মতো সকলের মতন বয়স হবে, তখন কিন্তু এই এনার্জি লেভেলটা থাকবে না, তখন কিন্তু দুহাত ভরে আয় করাও অনেকটা কমে যাবে। সেটাই স্বাভাবিক, সেটাই বাস্তব। সেই জন্যই আগের থেকে ভালো চাই বলেই, শুভাকাঙ্ক্ষী বলেই তোমার উদ্দেশ্যে বলছি, পয়সা খুব বুঝে খরচা করো এবং ঠাম্মিকে নিয়ে সুখে শান্তিতে থাকো, ঠাম্মিকে খুশি রাখার চেষ্টা করো, নিজেও খুশি থাকো। তোমার মা বৌদি এদেরকে খুব একটা আর গুরুত্ব দিও না, দিও না। হ্যাঁ, একশো বার সন্তান হিসেবে যেটুকু না করলেই নয় সেটা অবশ্যই করবে, আমি বলে তো লাভ নেই, সন্তানেরও তো কিছু দায়িত্ব কর্তব্য, সেটা তুমি পালন করেছো, কারণ তোমার তোমার ঘাড় ভেঙেই ওদের সব চলছিল, সবই জানি। এখন আর সেই সিস্টেমে চল চলার চেষ্টা করো না, ওরা তো এখানে দিব্যি আছে, সেইভাবেই থাকুক, সেইভাবেই থাকুক। বাবা মা দাদা বৌদি এটা তো ওদের জায়গা, বুঝিয়ে দিয়েছে তোমাকে, কান টেনে চোখ টেনে মাথা টেনে বুঝিয়ে দিয়েছে, তুমি তো বুঝে গেছো, তোর ঠাম্মি তো বুঝে গেছে বলেই তো সর সরিয়ে নিয়েছেন। তুমি সেইভাবেই থাকো, সেইভাবেই থাকো। একটা সময় না সবাই পর হয়ে যায়। তো ঠাম্মি যেখানে পাশে দাঁড়িয়েছেন, ঠাম্মিকেও এই মানুষটাকেও অনেকে অনেক উপহাস করেছে, ঠাম্মি নাচছে এই বুড়ো বয়সে, ঠাম্মি মদ খায়, ঠাম্মির এই ঠাম্মির তাই। আমি কিন্তু অবাক হয়েছি, অবাক হয়েছি। একটা মানুষ নিজের পয়সায় করে খাচ্ছে, মাঝে মধ্যে ছেলেদের কাছে মেয়েদের কাছে গিয়ে থাকে, তাকে দেখেও একটু সে আনন্দ করছে, তাকে দেখেও এত ঠাট্টাই আর কি, মানে এত উপহাস করতে হয়েছে, এত তাকে নিয়ে নিচে নামিয়ে ভিডিও করতে হয়েছে। আমি এটা দেখে খুব অবাক হয়েছি, কারণ যে বা যারা করেছে না তাদের মানসিকতা বড্ড নিম্ন ছিল, যার জন্যই করেছিল, যার জন্যই করেছিল। কারণ তারা তো নিজেরাও করে না, মদও খায়, নাচা গানাও করে, শর্ট জামা কাপড়ও এদিক ওদিক পরে, কিন্তু ঠাম্মিকে এই বয়সে তাদের বলতে একটুও বাঁধেনি। তো যাই হোক, সেই ঠাম্মিই দেখিয়ে দিল যে আমি এই মেয়েটাকে বাঁচাতে পারি। ভগবান ওই ঠাম্মির মাধ্যমেই টিনাকে একটা অন্তত মাথা গোজার ঠাঁই করলো, নিজের নতুন পরিচয় দেওয়ার চেষ্টা করলো। আমি তো চাইবো ঠাম্মি দীর্ঘায়ু হোক, শতায়ু হোক, এবং টিনিও ওর ঠাম্মিকে খুশি রাখার চেষ্টা করো সবসময়, নিজেও ভালো থেকো। আজকে এইটুকুই বলার ছিল। ওকে দেখে বড্ড খারাপ লাগছিল, সবাই বলছো কাজের লোক, কাজের লোক, কাজের লোক, বাসন মাজছে, এ করছে, তা করছে। ভাই কোথাও গিয়ে থাকলে না, কোথাও গিয়ে থাকলে সেখানে করতে হয় ভাই, করতে হয়। ধরো আমি আজকে আমার ভাইদের কাছে গিয়ে থাকলাম, যদিও থাকার প্রশ্ন নেই, কোনো প্রশ্ন নেই, কারণ তারা তো আমার কাছে থাকছে না, তা আমি থাকবো কেন? তবু বলছি দু একদিন গেলাম থাকলাম, আমি কিন্তু হাতের উপর হাত তুলে বসে খেতে পারি না, উচিত নয় কোনো ধার থেকে, উচিত নয়। আমি রেস্ট হাউসে আসিনি, আমি যদি রেস্ট নিতে হয় তো রেস্ট হাউসে যাবো পয়সা খরচা করে। আমি যখন জেনে বুঝে গেছি যে আমি আমার ভাইদের ঘরে যাচ্ছি, ঘরে যাচ্ছি একটু শান্তি পেতে, সেখানে কিন্তু রেস্ট নেওয়ার প্রশ্ন আসছে না, সেখানে শান্তি পাওয়ার প্রশ্ন আসছে। বোঝাতে পারলাম? দুটোর তফাৎ অনেক, অনেক তফাৎ। সেখানে একটু নিজের লোকদের মধ্যে শান্তি খোঁজার জন্য যাচ্ছি, বসে খাওয়ার জন্য কেউ যাচ্ছে না। সুতরাং টিনার যেখানে যেখানে যাচ্ছে কাজ করে খাচ্ছে, খুব ভালো লাগছে। কেউ যেন না বলে মেয়েটা এসে দেখো একটা হাতে হাতে কিছু করে না, ও রীতিমতো করছে। ওর ঠাম্মি সেই শিক্ষাটুকু আছে এবং ও সেটা গ্রহণ করেছে, রীতিমতো করছে। এটা করা খুব প্রয়োজন। যারা করো না তারা এই ধরনের মন্তব্য করতেই পারো, কিন্তু যারা করে, যারা এই বিষয়গুলো নিয়ে বোঝে, জানে, মানুষকে বোঝার চেষ্টা করে, তারা বুঝবে যে এই জিনিসটা খুব দরকার। আমি যেখানেই যাই না কেন, ওই যে একটা কথাতে আছে না, ঢেঁকি যেখানেই যাবে ধান ভাঙবে, সেইটা একটা মেয়ের বা একটা ছেলের লাইফটাও সেই রকম গো প্রত্যেক মানুষের। আমি এখানে কোথাও গেলে করবো, একশোবার আমার চোখের সামনে তারা করবে আর আমি করবো না। আর আমি যখন ধরো দীঘা, পুরী বা কোনো জায়গায় যাচ্ছি, আমি তো সেখানে কাজ করতে যাচ্ছি না, রেস্ট নিতে যাচ্ছি। আর আমি ধরো আমার দিদি দাদার বাড়ি গেলাম, আত্মীয় স্বজন, তো সেখানে আমি কাজ করবো না, তারা ঘুম থেকে উঠে করবে আর আমি বসে বসে খাবো দাবো দেখবো। হয় তাই? তোমরা কি তাই করো নাকি? যারা করে তারা এই ধরনের কমেন্টস করে, কিন্তু আমি ভাই করতে পারলাম না। টিনা কাজের লোক হয়ে গেছে, এই কথাটা বলতে পারলাম না। টিনা যেরম ছিল সেরমই আছে। টিনাকে অনেক চেঞ্জ হতে হবে, অনেক চেঞ্জ হয়েছে, আর বাস্তবটা নিশ্চয়ই ও বুঝতে শিখেছে আগের থেকে। আরও বুঝুক, আরও বুঝুক, আরও বুঝুক, খুব দরকার বেঁচে থাকার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। টিনা তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর ঠাম্মিকে নিয়ে ঠাম্মিকে খুশি রাখার চেষ্টা করো, দেখবে ঠাম্মির আশীর্বাদই তোমার চলার পথে পাথেয় হয়ে যাবে, আশীর্বাদ হয়ে দাঁড়াবে। ঠাম্মিকে খুশি রাখার চেষ্টা করো। আজকে আসলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আর ভিডিও বড় করলাম না। Good night, tata.